তোদের জন্য কি নিয়ে আইছি যে
কি
কেউ দিয়ে দিল। কিরণে কেউ দিতেছে দেখি, কিরণে কয়টা মাছ তুলে জাল দিয়া।
এই মাছ এই মাছটা খুব স্বাদের মাছ।
গোল্ডেন কালার, golden.
আমরা ছোট থেকে এ পর্যন্ত এই এলাকাত বড় হয়েছি, বর্ডারে কয়টা পিলার আছে জানি, ঠিক আছে, আমরা জানি ওইদিকে তিনশো মিটারের দিকে যাওয়া যাবে না।
আপনি বড় হয়েছেন, আপনি বর্ডার আইন সম্পর্কে জানেন? কি জানেন বলেন? বলেন। হ্যাঁ, তা আপনি
আচ্ছা, গরু রাখতেছে না তিনশো মিটারের দিকে স্যার?
হ্যাঁ, ওটা
আপনারা তো অনেক কিছু।
Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগ ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, প্রতিদিনের থেকে আলাদা। তো অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম যে পাহাড়ে যাব পাহাড়ে যাব, তো ফাইনালি আজকে পাহাড়ের দিকে যাইতেছি। তো আশা করি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকুন।
আমরা আলামিন চাচার দোকানে এসে অপেক্ষা করতেছি। বাবুল অবশ্য আইসা পড়ছে, আরো দুইজন আসবে, তারপরে আমরা আমাদের
পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে রওনা হবো।
পাঁচগাঁও না, ঠিক আছে, আমাদের গন্তব্যে উদ্দেশ্যে রওনা দিব।
হ্যাঁ, পাঁচগাঁও।
এই চাচা, আচ্ছা সারা জীবন সিঙ্গারা বানাই লইব, খালি দোকানদারি করে লইব।
আর কি করবো তাহলে? আর কি করবো?
চলো ঘুরে আসি পাঁচগাঁও পাহাড়ে।
কোথায় কি কি? ও যাও যাও যাও, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমার সাথে আজকে যাইতেছে কিরণ, বাবুল, রুবেল। ওদেরকে আমার আরো একটা ব্লগ ভিডিওতে আপনারা দেখছেন। তো আমরা কলমাকান্দা ছাড়িয়ে পাঁচগাঁওয়ের রাস্তায় চলে আসছি। কলমাকান্দা থেকে যে পাঁচগাঁওয়ের রাস্তাটা, এটার বর্তমান অবস্থা খুবই খারাপ। তো আপনারা যারা এই মুহূর্তে মানে এই সময় আসতে চান, তো এই বিষয়টা আপনারা মাথায় রাখেন, রাস্তার অবস্থা খুবই বাজে।
এই কিরণ, রাস্তার কি অবস্থা?
রাস্তার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ,
মাছ উঠে নাকি? উঠে। তো এখানে মাছ ধরতেছে, আমরা এখানে একটু দাঁড়াইলাম। তো এই নদীর নাম হচ্ছে মহাদেব নদী। তো এই নদী থেকে তারা কি পরিমাণ মাছ ধরলো একটু দেখি। তুমি কেউ দাও না কেন? এটি মাছ না, ছোট ছোট মাছ আইসে নাকি? এই খেয়ে মাছ,
পুঁটি মাছ আছে, বড় হয় না তাই কম,
বড় মাছ পাই না? পুরির সাইজ তো ভালোই।
মানে বুঙ্গে বুলসা এগুলো আছে বেশি। ওই হ্যাঁ, ও বড় মাছটা বাঁচে বাঁচেছে
ওই যে আরেকজন বলতেছে এদিকে নাকি একটা বড় মাছ আইছে।
যাবো।
একটা বড় মাছ আছে, জাল কেউ দিব? তুমিও কেউ দাও। তোমার নাম কি? পড়াশোনা করো? কোন ক্লাসে? সিক্সে। ঠিক আছে। কি তোমার জন্য বানাইছো? যা কেউ দাও দেখি।
আয়ো আয়ো, কিরণ কেউ দিব।
তা
কাইলা কি বড় সাইজের?
হুম, খাইলা পোড়া এইগুলো আমার
আপনি কি করেন এমনি?
আমার দোকান আছে বাজারে।
ও মানে অবসর সময় মাছ ধরেন না?
হুম, দোকান মিষ্টির দোকান আছে আমার। এই যে গুঙ্গি আছে, হুম, গুঙ্গিয়া ফুডি মুডি সব আছে।
গুঙ্গিয়া মাছ, ছোট জাল, এটা তার জাল, ওই যে পিচ্ছির।
এটাই বাবু এটা দিয়ে বড় মাছ মারছে না,
এটা দিয়ে মাছ মারছে বড় মাছ চারটে,
তুমি মাছ ধরছো বড় মাছ? কত বড়?
এটা বড় মাছ আছে সাইড দিয়ে।
দুইটা এক এক কেজি দুইটা আইছে দুই কেজি,
হ্যাঁ, বাবু মাছ মাছ মাছ
দুই কেজি। সাবাস।
দুই দুই কেজি আইছে দুইটা।
যে মাছগুলো তো
কেউ দিলে
কিরণে খেয়ে দিতেছে, দেখি কিরণে কয়টা মাছ তুলে জাল দিয়া। জাল মেলায় তার বা
ছোট জাল
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে।
মা উড়াইতেছে না,
জেরা সঙ্গে
ও দারুন দারুন।
দারুণ হয়েছে। এই যে যেটা হালছো মাথা আন লাগবো,
তো দেখা যাক কিরণের খেয়ে কয়টা মাছ আসে। একটা বড় মাছ উঠতে উঠতো।
ছোট মাছ হইব না, হইলো হইলো অভিজ্ঞতা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, সে জাল খেয়ে তো তার জাল আছে।
সকালে আমি অনেকগুলা মাছ মেরেছি, অনেকগুলা মাছ।
কি কি মাছ মারছে সকালে?
সকালে কাকিয়া মাছ, পুঁটি মাছ, বেদুরি মাছ। জাল কয় হাতে এটা?
এটা সাড়ে নয় পঁয়ষট্টি আর দেড় এই জালটা
পুরো বের অনেকটা বের
কিরণের খেয়ে কয়টা মাছ আইলো রে?
পাঁচ কেজি পৌনে পাঁচ কেজি আছে গুলি।
গুলি
আই রে, এই তো হালকা মনে নেই চলতা
সবাই জাল লয়ে যেত।
আইসে না?
আইসে না গো
দিয়েছে।
ফুটি আইসে
একটা মাছ আইছে, যাই হোক মান সম্মানটা আছে তোমার।
একটা
আর ওই যে ওই একজনে কি করতেছে, উনি কি করতেছে?
লাখি
লাকড়ি। আরেকজন আসছে, কেউ দিয়ে দিল। ট্যাংরা মাছ একটা সুন্দর।
এই যে পাঁচ সাতটা বুন যাইছে।
মাছ তো আবার ভালো মাছ,
হ্যাঁ এখনো মাছটা একদম সুন্দর সুন্দর, স্বাদও লাগবে এটি খাইলে।
ট্যাংরা মাছ অনেক সুন্দর মাছ। ঠিক আছে না
দাও কেউ দাও।
তোরা বাস করে না এই বাবু।
আহা, ভালো লাগবে।
লাগে।
যাই হোক, ছোট মানুষ কেউ দিছে। একটা বাটা মাছ আইছে না, লাসু, লাসু মাছ, লাসু মাছ দিয়ে বউনি করলে চুকরা দাদা নতুন
লাশ। হ্যাঁ, আগেও লাশ দেবো না করে গেছে। এই মাছ, এই মাছটা খুব স্বাদের মাছ এটা।
গোল্ডেন কালার, গোল্ডেন।
এরকম বাসা বাসা দুই সাইড দিয়ে
হ্যাঁ,
সময় লাগে অনেক এটা তুলতে।
হুম, দুটো কাটা বাংলা লাগে।
সে আরেকটা খেয়ে দিতেছে।
বাংলা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা চলে যাই।
আসো,
তো মাছ ধরা দেখলাম, ভালো লাগলো। মাছ ধরা যেখানে দেখি মানে
সেখানেই ছুটে চলি,
ছুটে চলি। মাছ ধরা দেখতেও আনন্দ, ধরতেও আনন্দ,
খাইতে আনন্দ।
খাওয়া যেমন তেমন বেটা। এখন আমরা আছি পাঁচগাঁও বাজারে। তো পাঁচগাঁও জিরো পয়েন্টে আমরা এসে পৌঁছায় গেলাম। ভিউ দেখেন, ভিউ, বিএসএফ এর ক্যাম্প এই। তো এখানে জিরো পয়েন্টে আমরা একটা দোকানে বসলাম, চাটা খাবো। তো পিছনের যে ভিউ দেখেন, টাকা দিয়ে কিনে পাওয়া যাবো রে।
Very nice view,
এ বেটা, টিয়া দিয়ে কিনে পাওয়া যাবো এটা।
আরে না, অনেক সুন্দর ভিউ, আমরা ফ্রিতে উপভোগ করতেছি।
nice view, nice view, very nice view.
ওই ইয়া তোমার চাতলি দিব না।
তো আমাদের চা রেডি, একটু সময় লাগলো আর কি। তো পরিচয় করে দিই আপনাদের সঙ্গে, এই বাবুলের বন্ধু, তার বাসা এখানে। তোমার বাসা মানে এখানে কোথায়?
এদিকে
পাঁচগাঁওয়ের লোক আর কি। আপনারা যদি পাঁচগাঁও আসেন তাহলে দেখতে পারবেন। তো আমরা যখন আসছি তখন তো একবারে ফাটায় রৌদ্র। তো এই পাহাড়ের কাছে আসতে আসতেই দিনের অবস্থা দেখেন, মেঘলা হয়ে গেছে আকাশ। কারণটা হইলো এই, এই যে পাহাড়গুলা দেখতেছেন, এগুলা কিন্তু মেঘালয় রাজ্যে অবস্থিত। তো মেঘালয়ের কাছাকাছি আসছি আর মেঘ দেখবো না, এটা কি হয়? তো এখন আমরা যাচ্ছি ভিতরের দিকে। ভিতরে ঢুকা যাইব? ভিতরে ঢুকা যাইব? ভিতরে কি ঢুকা যাইব নাকি? ঠিক আছে, তো দর্শক বন্ধুরা আজকে দেখি ভিতরে ঢুকতে পারি কিনা। আরেকদিন তো আসছিলাম, ঢুকতে পারি নাই। তো এখন পাঁচ গাঁয়ের লোক লয়ে যাইতাছি, ভয় আছে রে। তো এই যে চিপা রাস্তাতে ঢুকতে হইব চন্দ্রডিঙ্গা যাইতে গেলে। এই বট গাছ এনে যাওয়া যাইব?
চিন্তা ভাবনা করছি অটো রিক্সা লয়ে যাই আমাকে ইন্ডিয়া, মেঘালয় ইন্ডিয়া। হ্যাঁ, তো দেখা যাক এই অটো রিক্সা কোন পর্যন্ত যাইতে পারে।
সরকার করছেন না।
তো দর্শক বন্ধুরা, আরেকবার যখন আসছিলাম এই পর্যন্ত কিন্তু আমাদেরকে থামিয়ে দিয়েছিল, কিন্তু আজকে অটো রিক্সা নিয়ে একদম ভিতরে চলে এসেছি। দেখা যাক কই যাইতে পারি। কিরণ যাইবো নাকি ভিতরে?
বেশি হ্যাঁ, ভিতরে যাই, চলো।
ঠিক আছে। অটো রিক্সা নিয়ে আমরা এই পর্যন্ত আসতে পারছি, আর বাকিটা কি হাইটটা দেয় উপরে উঠবাম গিয়া। এটা কি, এটা কি দেখছো?
ব্রিজটা লয় না।
আরে এটা ব্রিজ না, বিএসএফ এর ক্যাম্প। তো দেখা যাক ভিতরে কোন পর্যন্ত গিয়ে আমরা ঢুকতে পারি। ধান তো সব গুছি লয়েছে, হ্যাঁ আমরা এখনো লাগাইলামই না।
মোটা মোটা হয়ে গেছে, বান্ধে গেছে।
তো ভিতরে যাওয়ার পথে বিজিবি সদস্য তো আমাদেরকে বাধা দিয়ে দিল, বলতেছে ওইখানে যাওয়া যাবে না, বর্তমানে ভিতরে যাওয়া একদম পুরোপুরি নিষেধ। তো আমরা তো নিরাশ হয়ে গেলাম যে আরো কয়েকবার আসলাম যাইতে পারলাম না, এখনো যাইতে পারবো না। তো দেখা যাক কি হয়।
আমরা ছোট থেকে এ পর্যন্ত এই এলাকার বড় বর্ডারে কয়টা পিলার আছে জানি,
আপনি বড় হয়েছেন, আপনি বর্ডার আইন সম্পর্কে জানেন?
তুমি এখানে বড় হইছো,
ঠিক আছে,
কি জানেন বলেন?
ঠিক আছে, ওই দিকের লোকে তোমার
আমরা জানি ওইদিকে তিনশো মিটারের দিকে যাওয়া যাবে না।
বলেন। হ্যাঁ, তা আপনি তিন, হ্যাঁ, ওইটা কার ঘর বলেন?
আচ্ছা, গরু রাখতেছে না তিনশো মিটারের দিকে স্যার, আপনি দেখেন। হ্যাঁ,
ওই জায়গায় কে যাইতে পারবে বলেন তো? একমাত্র যার জমি আছে সেই যাইতে পারবে ওই জায়গায়।
তো আমাদের এদিকে জমি আছে, আমরা এদিকে জমিতে ঘুরে মনে করলাম লোক আছে, আমরা বাইরে গেলাম না, ওইদিকে গেলাম না, বর্ডার গেলাম না পাহাড়ে। পিলারও তোমাদের জানা আছে প্রত্যেকটা পিলার।
এই আপনাদের মতো লোকের জন্য এই যে এরকম বন্ধ।
আমরা এলাকায় আপনি যদি না বোঝেন যে এলাকার লোক আসে যে একটু দেখা যাক, আমরা তো বললামই, যদি আমরা তা যদি না বোঝেন তো কিছু করার নাই, বললামই তো।
এলাকার এলাকার লোক যারা, তারা এই জায়গায় আসাই নিষেধ। তারা আসলে আর কি, যারা দূর থেকে আসে তাকে বোঝান যায়।
আমরা তো যাই
তো অবশেষে সে বিজিবির কাছ থেকে অনুমতি নিয়ে
আমরা বিল পাস হয়েছে, এখন আমরা ভিতরে যাইতেছি।
আমরা ভিসা পাসপোর্ট পাইছি।
আপনারা লোক এটা হইল
ভিতরে ঢুকতে বিরত যাইতে না, তোমরা তো এলাকা ছিল না, বিরত করে না, আবার হ্যাঁ লাগবো।
ঠিক আছে।
ভিডিও তো বেশি কিছু
না না, আমরা না মার্কেটিং করার লেগে আইছি।
এই ঘরগুলা কাদের? গারো। তো এইখানের ঘরগুলা দেখতে পাচ্ছেন, এগুলো একবারে বর্ডারের, একবারে সীমান্তে না, বর্ডারের একবারে ইন্ডিয়ার বর্ডারের কাছে। তো এখানে থাকে হলো গারো উপজাতিরা,
আরেকদিন আর লেনটা ঢুকতাম না।
চল।
হাজং না গারো সব। বাঙালি আছে ন?
হ্যাঁ, ওই বাঙালি।
এডি এডি বাঙালি হয়ে নয় পড়ছে।
আগে দোকানপাট সব এখানে ছিল, তারপরে ভিতরে নিয়ে গেছে। এই যে সমস্যা হওয়ার পর থেকে আর কি এই যে দোকানগুলা শুধু শুধু পড়ে রয়েছে। তো আমরা একদম কাছে, এর এর আগে কখনো এত কাছে আসি নাই।
বার্গেনিং সময় খারাপ।
এখানে একটা বিশাল পাথরের দেখা। এই যে এই সাইডে বাংলাদেশ, আর এখন আমি ইন্ডিয়াতে। তো এখন আবার বাংলাদেশে চলে আসলাম। এদিকে ঝর্ণা আছে, ঝর্ণাটা ইন্ডিয়ায় পড়ছে, যাওয়ার সাহস করতেছি না। এই যে এখানে গর্ত করছে, তারপরে এখানে পানি জমবে, তারপরে তারা এই যে কলসি দিয়ে এখান থেকে পানি সংগ্রহ করবে। আমরা তো আসছি চারজন, মানে দুইজন দুইজন করে এখানে ভিতরে ঢোকার অনুমতি দিছে, আরো দুইজন বাকি আছে। তো আমরা যদি ওইখানে যাই ফিরে তাহলে আরো দুইজন আসবে আর কি। আচ্ছা রাখ, এটা যেটাই হোক আমরা দরকার নেই।
এটা দিতে
তো আমরা কিছু সাবান নিতেছি। এই ভাইয়ার কাছ থেকে অনেকগুলো সাবান নিলাম। এখন এই ভাইয়া আমাদেরকে ফ্রিতে কিছু একটা দিবে বলছে। কি দিবেন?
দিব দিব ভাই, এটা দিবেন না?
এটা কি ফ্রিতে দিবেন? এই সবগুলো আমি মনে হয় এটা সমান।
তো জুমন, পল্লব, কণিকা ওদের জন্য কিছু সাবান, চকলেট কিনে নিলাম।
আমাদেরকে ঝালমুড়ি দেন। কয়জন আছে? পাঁচজন, পাঁচটা দেন। তো আমরা আমাদের ফুচকা পেয়ে গেছি, এখন খাবো, খেয়ে টেস্ট করবো যে এখানকার ফুচকাটা কেমন লাগে। এ রুবেল, তুই খাইছ?
হুম।
কেমন? ওয়াও, ঠিক আছে। তো পেয়ে গেলাম আমরা চটপটি।
ওই যে গেরগিরে দিতে নাম ধরে ভাঙ্গা ওই যে যে শালা আমি গুড়াইতে গুড়াইতে তুই গাল দাস দেখছে
চটপটি তো অনেক স্বাদ। হিরণ খালি ফাঁকে মেরে দেবে।
সত্যি না একটু ছোটবেলা খাই যাতাম।
আমাদের প্রাইভেট কার। ঠিক আছে, তোমার অনেক কষ্ট দিলাম।
আরে কষ্ট কষ্ট নেই আমাদের। তো যাবে কথা না?
হ্যাঁ ঠিক আছে, যাই তুমি যাও, তোমার কষ্ট কষ্ট দিলাম, ঠিক আছে, পরে একটা সময় করছি।
আচ্ছা তাহলে আবার তাহলে বাইরে, ঠিক আছে, আবার নেক্সট টাইমে ফিরে যাও, ঠিক আছে।
গুরুত্ব গুরুত্বপূর্ণ সময় উপহার দেওয়ার জন্য ধন্যবাদ।
তো কলমাকান্দা বাজারে এসে পড়ছি।
তো আমার কিছু টিনের প্রয়োজন ছিল, তো কলমাকান্দা বাজার থেকে টিন কিনে নিলাম।
তো অবশেষে আমরা বাজারে এসে পৌঁছে গেলাম।
ট্রেন নিয়ে আসলাম আমরা, ট্রেন নামাবো এখন আমরা।
হ্যাঁ হ্যাঁ বাড়ি লাগবো। টিনগুলা বাড়িতে নেওয়ার ব্যবস্থা করতেছি।
তো অবশেষে বাড়িতে এসে পৌঁছাইলাম। আর এদিকে বকু দেখি তার বাসায় আসে নাই আজকে। তো ঠিক আছে, আগামীকালকে সকালে দেখা হবে আপনাদের সঙ্গে। Good night.
Jumon, Pallab, Tunu, কালকে যে আমি কই গেছিলাম জানোস?
হুম। কই না কই কই না।
পাহাড়ে, পাঁচগাঁও।
হুম।
তোদের জন্য কি নিয়ে আইছি যে অনেকগুলাই আনছিলাম, কিন্তু রাস্তা দিয়ে আইতে আইতে মানে যার সাথে দেওয়া হয় ওরে একটা হেরে একটা দিতে দিতে এই কয়েকটা আছে।
কি? হুম।
মানে অনেকগুলো সাবান নিয়ে আসছিলাম, তো যার সাথে দেখা হয় তারই একটা দুইটা করে দিছি, দিতেই শেষ হয়ে গেছে প্রায়। তো যেগুলো আছে এগুলো যথেষ্ট তোদের জন্য না। তো তোদের জন্য কি আনছি দেখাই নিয়ে যেমন খুলে না। আর ইয়ে কই, কণিকা কই, সুমি কই?
আমার আমার সাবান দিবি। আমার ওডি, স্কুলে।
আমার ওডি, আমার এটা, আমার এডি।
তারা তো স্কুলে। এটা কিসের বক্স?
এটা চকলেটের বক্স।
চকলেট নে তোদের সবার। হ্যাঁ আইলে হারারেও দিবি, তারা তো স্কুলে গেছে না?
আচ্ছা। হুম।
হুম।
খুলতে করে দে। আচ্ছা খেয়াল আছে তোরা এখন তাদের গুলা রেখে দি।
একটা, এই একটা।
আর এনে সাবান আছে, যার যেটা পছন্দ এটা নিয়ে দি।
আমি দেব।
আরে আমি গোলাপটা, আমি গোলাপটা, আমি গোলাপটা, দুইটা গোলাপ আছে না।
আমার এই যে নীল দি, আমার নীল দি।
আমি গোলাপটা,
টুনুর কোনটা?
কাজে লেগেছে।
টুনুর কোনটা?
আমার গোলাপ,
গোলাপ।
হ্যাঁ, আমি তুমি তো এসো স্যার, এ স্যার, এ স্যার, আচ্ছা তো নিম্বা দিয়া স্যার।
হুম হুম এরকম খরচ করে। তো ঠিক আছে, যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
আমার গোলাপটা দাও, গোলাপটা দাও।
আজকের মতো এখানে শেষ করছি।
আপনার
ভালো থাকবেন, টাটা।
এটা কি? এটা নিবি? দেখি, এটা বড় ডিজাইন সাবান।
খুলছি।